হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি নিপা ক্লথ স্টোরে। নিপা থেকে আজকে আমরা দেখব দারুণ একটি কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবার চলে আসলো ভাইরাল একটা গজ কাপড় নিয়ে কিন্তু হাজির হয়ে যাবে। থাকছে আপনার আড়াই হাত বহরের নেটের উপরে দুই পাশে পারে কাজ করা থাকবে, মাঝখানে সিম্পল গর্জিয়াস কাজ থাকবে। সবাই ফুল ভিডিওটা দেখবেন।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
জি, দ্রুত স্ক্রিনশট দেবেন। আর এইগুলোর প্রাইস থাকে খুবই রিজনেবল প্রাইস, কিন্তু ধামাকা অফার। এই যে কালারগুলো শুধু দেখবেন আর পারের স্ক্রিনশট দেবেন। এই যে বেশি খুলে দেখাবো না, হালকা শুধু পারের স্ক্রিনশট দিলে
দেখেন, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা কিন্তু রয়েছে আপনাদের জন্য। যেটা লাগবে শুধু স্ক্রিনশট করেন আর দ্রুত পাঠিয়ে দেন। ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। আজকের এই কাপড়গুলো গজ থাকছে অনলি ষাট টাকা গজ,
ষাট টাকা গজ থাকবে, শুধু শুধু ষাট টাকা গজ থাকবে। এগুলোর পরিমাণ কিন্তু খুবই কম, চার গজ, পাঁচ গজ, ছয় গজ এরকম করে আছে। যার যেটা বেশি থাকবে সেটা বলে দেবো, ঠিক আছে? এই যে এটা থাকবে দুই গজ, আড়াই গজের মতো থাকবে।
মানে একজন নিতে পারবে।
জি, এই যে এটা অল্প আছে,
আর কিছু কিছু কালেকশন আছে কাপড়ের পরিমাণগুলো খুবই কম, এই কারণে অর্ডারটা দ্রুত করবেন। যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
দ্রুত করবেন।
দেখেন, যার যেটা লাগে, যেটা আপনাদের পছন্দ, আপনারা দ্রুত অর্ডার করতে পারেন।
এই যে এটার পাড় ছাড়াও বাড়তি কিন্তু কাপড় এক্সট্রা আছে কিন্তু, ঠিক আছে?
কাপড় দেওয়া আছে
ডিজাইন করে বানাতে পারবেন। এই যে,
ষাট টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন অনলি ষাট টাকা। যেটাই নেবেন মাত্র ষাট টাকা পার গজ,
আর এগুলোর পার কিন্তু দুই পাশে সেম পার থাকবে কিন্তু, ঠিক আছে? আড়াই হাত বহর থাকবে।
আড়াই হাত বহর।
জি, এগুলো পরিমাণে খুবই কম, যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠাবেন।
স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এখানে আরো ডিজাইন আছে, আরো কালার আছে, আপনারা শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন যে কত সুন্দর সুন্দর কালেকশন।
অনেক ডিজাইন আছে, এই যে
দেখেন, প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস, একটার থেকে আরেকটা আসলে বেশি সুন্দর।
বেশি সুন্দর,
এর মধ্যে থেকে আপনাদের যেটা পছন্দ আপনারা বেছে নিতে পারেন, আর যতটুকু লাগবে নিতে পারবেন। এটার সাথে ফলস আছে, ফলসের গজ একশো টাকা এবং ওড়না মানে জামা ওড়না ম্যাচিং করলে পাঁচ গজেই কিন্তু হয়ে যাবে, তাই না ভাইয়া?
একশো টাকা হয়ে যাবে। জি, এটা ওড়না জামা ওড়না সেম।
দুটাই করতে পারবে, সেম
জি, ওড়না ওড়নার জন্য আড়াই গজ, জামার জন্য আড়াই গজ, পাঁচ গজ নিলে হয়ে যাবে। কেউ যদি কোনো ডিজাইন পার্টি ড্রেস করতে চান সেই ক্ষেত্রে আমাদের বললে কত গজ লাগবে বলে দিতে পারবো।
হয়ে যাবে, বলে দিতে পারবে।
এই যে এটা দেখেন খুবই সুন্দর, এখানেই রাখি।
ভাইদেরকে বললে ভাইয়েরাও কিন্তু বলে দিতে পারছে। তো যার যেটা লাগে দেখেন, এগুলো কিন্তু মানে কাপড়ের পরিমাণ খুব বেশি বেশি নাই, অল্প করে কাপড়ের পরিমাণগুলো দেওয়া আছে, এই কারণে অর্ডারটা একটু দ্রুত করবেন, কেটে নিতে পারবেন,
যে যেটার বেশি আছে সেটা বলে দেবে। যে যেমন এই যে এটা বেশি আছে এটা কেটে দিতে পারবো। এই যে এটার পরিমাণ কম, এটা যে কোনো একজন নিতে পারবে।
মানে তাও চার পাঁচজন করে নিতে পারবেন, সমস্যা নাই।
জি জি, এই যে
আপনারা যোগাযোগ করবেন, তারপর ভাইয়ারা আসলে দিয়ে দিবে। আর আপনাদের জন্য কিন্তু সকল প্রকার সুযোগ সুবিধা আছে, ভিডিও কলে দেখা থেকে শুরু করে সরাসরি শপে এসে দেখে নিয়ে যাওয়া, সকল প্রকার সুযোগ সুবিধা আছে। শুধু স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠাবেন। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারছেন এবং তার পাশাপাশি অন্য কোনো ডিজাইনের কালেকশন লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
এগুলো দুই পাশে সেম পার থাকবে, সেম কাজ করা দুই পাশে থাকবে।
এই সেম কাজটা দুই পাশেই।
এটা থাকছে last collection.
Last collection. Nipa cloth store, railway Alamin super market, দোকান নম্বর তিয়াত্তর, Bogura, phone number zero one seven zero eight three four zero four one zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।